পশ্চিমবঙ্গের এক সাদামাটা গ্রাম, নাম সন্ধ্যাপুর। নদী, বাঁশঝাড়, ঝিল সব মিলিয়ে এক নিরিবিলি পেছনের জায়গা। সন্ধ্যাপুর মানুষের দিন কাটে নদী তীরে মাছ ধরেই, ধান চাষেই, আর রাতবেলা গ্রাম কাঁপে লোকগান আর পুজোয়। কিন্তু ওই গ্রামের প্রান্তে, যেখানে বকুল বাতাস বেশি আর মানুষ কম, সেখানে লুকিয়ে আছে এক অচেনা ছায়া। কথিত আছে, 22 বছর আগে সন্ধ্যাপুরে এক ভয়ঙ্কর রাক্ষস এসে বাসা বাঁধে। গ্রামের বৃদ্ধরা তাকে ডাকত নররাক্ষস। লোকমুখে ফিরেছে, রাত্রির গভীরে নররাক্ষস গ্রামের প্রান্ত দখল করে বসে একা একা, লেজের মতো লম্বা চুল, লাল বাতি চোখে, দরজায় টোকা না দিয়ে ভেতরে ঢুকে হারিয়ে যায়। কারো কারো বলল, মেয়েদের লুকিয়ে চলে নিয়ে যায়, যৎসামান্য খাবার চুরি করে গরু বা হাঁস মেরে লাশ নিয়ে চলে। গ্রামের রাতে শোকর। সন্ধ্যাপুরের লোকেরা আগে শোনা গল্প মনে করত, রাত্রির জ্বলন্ত বাতাসে ফুটে ওঠে ভুল স্মৃতি। কিন্তু সম্প্রতি কিছু ঘটনা ঘটা শুরু হলো। রাত্রি থেকেই হাঁস ছানাগুলো অদৃশ্য, পুকুরে আবার মাছের মৃতদেহ পেয়েছেন কেউ কেউ, এবং কয়েকজন গ্রামের নাবালিকা শেষ পর্যন্ত নিখোঁজ হয়। এলোমেলো কানাঘুষো ছড়িয়ে পড়ল, রাক্ষস ফিরে এসেছে, না আস্তে আস্তে প্রকৃত স্মৃতি ঘুরে এসেছে। ছেলেমেয়েরা সাহসে গল্প করে, শুনো না, কাল রাতে অনামিকা নদীর পাড়ে এক সুন্দর কচ্ছপ দেখেছে, লেজে আগুন জ্বলে অদ্ভুত আলো, প্রতিটি কথা বিভ্রাট লাগে। গ্রাম্য ব্যবস্থাপনা বোটে ঠোঁট বেঁধে রাখে। মাঝবয়সী গ্রাম চেয়ারম্যান কৃষ্ণচূড়া দাস বললেন, আমরা সবাই একটু নয়ন চোখে চলব। নর রাক্ষসে ভয় পেলে কি করবে? আমাদের একসঙ্গে দাঁড়াতে হবে। কিন্তু গ্রামের অন্যজন যোগেন বাবু, বৃদ্ধ, ক্ষীণ চোখে বললেন, বছর কয়েক আগে এই সব গল্পে শেষ হয়েছে, আজ কেন আবার? এক সন্ধ্যায় গ্রামের একদল তরুণ, সুজাতা, রুমি, দেবজিৎ, কালিদাস বসল নদীতীর। বন্ধুদের নিয়ে গল্প রসিকতা করে হেসে খেলে হয়রতপুর শহরের কথা। হঠাৎ দোতলা চৌকি পেরিয়ে একটা গম্ভীর হুম স্থির করল বাতাস ছাড়া, নদীর জলে বিষণ্ণতা মিশে আসে। সুজাতা বলে উঠল, তোমরা শুনছ? পুকুরের ভেতর আজকা মাছের খো এড়িয়ে সবকিছু গুম হয়েছে। রুমি উড়িয়ে বলল, অঙ্কুর না, তুমি ভূত দেখেছ? এই রকম কথাগুলো অন্যদের হেসে ফেলল। কিছুক্ষণের মধ্যে বিজয়, রুমির ছোট ভাই, গ্রামের কাঁচা গলিও ছুটে এলো।
ভয়ে চোখ বড়, খুকু আমায় ডেকেছে, বলল যেন নদীর কাছে না যাই, তাকে চিৎকার তুলে ধরে। কিছু অনেক সময় দেখা গেছে পুকুরে আছে এক তিক্ত আলো, লালচে চুল আর গোটা মুখ অজানা মতো, এবং সঙ্গে নিয়ে এল একটি মধ্যপ্রদ দাচিৎকারকারী বৃদ্ধ যোগেন বাবু। যোগেন বাবু কাঁপতে কাঁপতে বললেন, বলেছিলাম পুরনো গল্প ফিরবে আবার। নর রাক্ষস নেই, এখন কি তাই বলবে? আজ রাতে বুড়িগ্রামের পুকুরে সেই রাক্ষস দেখেছি স্বীয় চোখে, দুই লাল চোখ জ্বলছে, পানি হয়ে ওঠে রক্তময়। পাশে থাকা কালিদাসেই কণ্ঠ পড়ল, তাহলে কি আমাদের শুনতে হবে রাত্রির অন্ধকারে? কিন্তু পূর্ব থেকে অনেকে বলেছে যদি রাক্ষস হয়ে সত্যিকারের দূষণ হয়ে ফিরে আসে আমরা কি করব? গ্রাম কমিটির জরুরি সভা ডেকে কৃষ্ণচূড়া দাস চেয়ারম্যান সবুজ পাতা পোড়া আলোয় বক্তব্য রাখলেন, আমরা এক দল গঠন করব যাতে কেউ একা বাইরে না যায়, সবাই সতর্ক থাকে। আধুনিক আলো জ্বালায় রাখব, কেউ নদীর পাশে যেতেই পারবে না। এদিকে নয়ন চোখের এক নারী অমৃতা নামে গ্রাম ডাক্তার বললেন, আমরা পেশাগত দিক থেকেও প্রস্তুত হব, ক্ষত হলে চিকিৎসা করব। আর হঠাৎ কেউ অদৃশ্য হলে স্থানীয় পুলিশ ও বনবিভাগকে জানাব। রাত গভীর হল। গ্রামের পুকুর ধারে ছয়জন, সুজাতা, রুমি, কৃষ্ণচূড়া, দেবজিৎ, অমৃতা ও এক যুবক ইন্দ্রজিৎ দীর্ঘ লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। সামান্য বাতি জ্বলছে, চাঁদ নির্বে স্তরে আটকে। হঠাৎ তুষার আলোটুপি ঢেকে এক রাক্ষস ধীরে নদীটির কাছাকাছি এল। লালচে চুল উড়ে, মুখ অস্বাভাবিক, চেঁচামেচি নেই, কিন্তু শুধু চোখেই অঙ্গার ঘুরছে। কোন শব্দ নেই, বরং নিস্তব্ধতা। নদীর ওপর একটা বিরক্তিময় থ্রিল জন্মে। সুজাতা গলা টেনে চিৎকার করে বলল, রাক্ষস! প্রশান্ত নদীর ঢেউ উঠে অদ্ভুত শব্দ, বাতাস যেন চিৎকার করে ক্ষণিক জিজ্ঞাসা করে, কিসের ডাক? রুমি পাশে লাঠি ঘুরিয়ে দেয়, পিছু হটা, এখানে গ্রামবাসী নয়। একে একে তারা ঢাল তৈরি করে চুলকের তীর ছোঁড়ার অনুনয়। অমৃতা বলে, পানি দূষিত হতে পারে, চোখে আগুনের কণা যেন বিন্দুতে। দেবজিৎ চিৎকার করে, যদি সত্যি দানব, আমরা সবেমাত্র হাত বাড়িয়েছি। ইন্দ্রজিৎ থামিয়ে বলল, চা রেখে হাত বাড়িয়ে দিন, এই রাক্ষস হয়তো আর জীবন্ত নহে, এক ধরনের বেঁচে থাকা ধোঁয়াশা। মাঝে মধ্যে লক্ষ্য হল, নর রাক্ষস আসলে মানুষের মনোভাব, সম্ভাবনা লালচে দ্রষ্টব্য। তিনি যদি নদীর বিদ্যমান দূষণ থেকে উদ্ভূত হয় সম্ভবত। দ্রুত সিদ্ধান্ত নিলেন, আমরা নষ্ট হলে ক্ষত পর্যবেক্ষণ করব, পানি বিশ্লেষণ করব, বন বিভাগ ও বিজ্ঞানীদের সহযোগিতা নেব।
এ থেকেই গল্পে আশ্চর্য মোড় আসে। রাক্ষস আর মানুষ নয়, বরং দূষিত প্রেত অথবা আবিষ্কৃত রোপিত বা ভূমির রূপান্তর। এটা কল্পনা না হারানো এক বাস্তব সংগ্রাম। পরদিন সকালে অমৃতা পুকুর থেকে পানি সংগ্রহ করে পরীক্ষা করতে গ্রামবাসীর সাহায্যে কৃষ্ণচূড়া প্রশাসনিক আধিকারিকে জানিয়ে দিলেন। বন বিভাগ ও পরিবেশ বিজ্ঞানীরা এলেন। তদন্ত থেকে জানা গেল, পাশের একটি কারখানা গোপনে রাসায়নিক নিষ্কাশন করছে, সে ঘোলা পুকুরে দূষণ ছড়াচ্ছে। পানিতে বিষাক্ত পদার্থ, লোহা, ভারী ধাতু, যারা পানিতে স্প্রে পায়, অন্ধকারে তার চুল লালচে বর্ণ ধারণ করে। দূষিত পানিতে নির্জীব মাছ দেহান্তর, হাঁস মুরগি ক্ষণিকেই মারা যায়। মেয়েদের নিখোঁজ হওয়ার কথা গুজব, কিন্তু বাস্তবে অনেক মহিলা অসুস্থ, অসুখে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে, তারপর উদ্ধার করতে না পেরে বলা হচ্ছে নররাক্ষস ছিনিয়ে নিয়ে গেছে। বিজ্ঞানীরা তাকে দূষণের প্রেত নামে সংজ্ঞা দিল। এক অশরীরী কল্পনা নয়, প্রকৃত রাসায়নিক বিপর্যয়। মানুষ তার মুখমণ্ডলেই আতঙ্ক দেখেন, লালচে চুল বা চোখের প্রদাহের কারণ বিশ্লেষণ হল। গ্রামবাসী প্রথমে অবাক, তারপর গভীর লজ্জায় ডে গেল। পিপাসা নয়, নিরাপদ পানির, সাশ্রয়ী শৌচাগারের অভাবে দূষণ ছড়িয়েছে। কেউ কান্নায় ভেঙে পড়ল, আমরা মরছি, নিষ্পাপ নদীতে মাত হচ্ছি। গবেষণা থেকে স্পষ্ট হল, কারখানা বন্ধ না হলে পুকুর আগামী কয়েক মাসেই পুরোপুরি অচল হয়ে যাবে। গ্রামের সবাই মিলিত গাইল, নররাক্ষস নয়, বরং আমাদের নিজস্ব নির্বুদ্ধিতাই প্রেত। একদিন সব গ্রামের দল ফর্ম করল, নদীর বাইরে বেড়া বানাবে, ফিল্টার ট্যাঙ্ক স্থাপন করবে, প্রাত্যহিক পরিষ্কার ছেঁড়াছেড়ি করবে। অমৃতা গ্রাম ডাক্তার হিসেবে গিয়ে নতুন স্বাস্থ্য বিষয়ক সচেতনতা প্রচার করল। দেবজিৎ ও কালিদাস টিউশনি বন্ধ করে নদী পরিষ্কার কর্মঠ দলে যোগ দিল। কৃষ্ণচূড়া চেয়ারম্যান বনবিভাগ ও পরিবেশ দপ্তরের সাথে সহযোগিতা বাড়ালেন। কারখানা সংঘর্ষ ফাঁদে ফেঁসে বাধ্য হল, নির্দিষ্ট পরিমাণ নিষ্কাশন রোধে বাধ্য। সব মিলিয়ে 10 দিনের মধ্যে পারদ, হাতিল, ক্রোমিয়ামের মাপকাঠি কমতে থাকল। এবং সেই রাত্রি যখন পুরোপুরি জ্বালাতন কাহিনীর সূচনা হয়েছিল, নদীর ধারে সেই একই ছায়া এলো না। আলো ঝিলমিল করল পুকুরে, বেশি ঝাপসা নয়, বরং স্বচ্ছ জলেই মাছ খেলছে। গ্রামবাসীরা আনন্দে কাঁদল, গোটা গ্রামের বৃষ্টি হরেক ধরনের উল্লাসে ভেঙে পড়ল। 10 মাস পরে সন্ধ্যাপুর এখন যেন এক নতুন সকালে। নদীর পানিতে মাছের রং ফিরেছে, হাঁস মুরগি যেন নতুন করে হাসছে। ছেলেমেয়েরা নিষ্পাপ নদীতে সাঁতার কাটছে। গ্রামের থিম বদলেছে, রাত্রে আর কেউ চোখ পুড়ে যায়নি, কেউ নিখোঁজ হয়নি। নর রাক্ষসের কথা এখন শুধুই গল্প, যা গ্রাম্য শিক্ষার অংশ। যখন প্রকৃতির সঙ্গে যুদ্ধে আপনি যতই লড়ুন, একটা দিন আপনিই প্রাপ্য শান্তি পাবেন।
রাক্ষস যদি হয় ভয়, যদি হয় দূষণ বা নির্জনতা, আমরা যদি সচেতন হই, তার মোকাবিলায় আসল শক্তি আমরা নিজেই। গ্রামবাসীরা এখন বুঝে গেছে, নর রাক্ষস কোনো অলৌকিক বা দানব নয়, বরং আমাদের নিজেদের অবহেলা ও অসচেতনতার ফল, একটি সম্ভাব্য ভয়ঙ্কর এক প্রকার ভবিষ্যৎ। আর এটাকে মুক্ত করতে হলে প্রয়োজন সচেতনতা, সংহতি, বিজ্ঞান ও প্রয়াস। শেষ কথা, রাত্রির অন্ধকার যতই গভীর হোক, জ্ঞান ও মনোবলের আলোই তাকে দূর করতে পারে। নর রাক্ষস খুঁজে পেয়েছিল গ্রামবাসীর ভয়, তাকে হারাতে হয় একসাথে ধরে, চোখে অপরাধের বদলে প্রজ্ঞা আনলেই ভয় হারায় এবং প্রকৃত সুন্দর গ্রাম ফিরে পায় আত্মবিশ্বাসী শান্তি।